গাছারি গোপালপাড়া ইউনিয়ন পরিষদে গাছারি গোয়ালিপাড়া আমাদের কৃষক দল তথা তাঁতি দলের উদ্যোগে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা কর্মসূচি জনসম্মুখে উন্মোচনের উদ্দেশ্যে আজকের এই সভায় সভাপতির আসন অলঙ্কৃত করেছে বাগমারা সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক, বর্তমান তাঁতি দলের সুযোগ্য আহ্বায়ক ডিএম মামুন রশিদ মামুন ভাই। সুন্দর বক্তব্য উপস্থাপন করেছে সাবেক সদস্য সচিব শামসুজ্জোহা বাচ্চা ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়ে ধন্য করেছে হামিদপুর ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি বেলাল উদ্দিন শাহ। আমাদের মাঝে উপস্থিত হয়ে আমরা কৃতজ্ঞতা বোধ করছি আমাদের দুজন চেয়ারম্যান, মাড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান আশরাফুল ইসলাম তথা নদ্দাস ইউনিয়নের প্রেসিডেন্ট রফিকুল ইসলাম রফিক ভাই। সুখে দুঃখে যারে পায় সে আমাদের আবু সমাজ মিস্টার ভাই, চুয়াডাঙ্গা ইউনিয়নের সুযোগ্য সাধারণ সমাজ আমাদের চেয়ারম্যান আবু সোহা মিস্টার ভাই সহ মঞ্চে উপস্থিত আছে আমাদের এই অনুষ্ঠানের আয়োজক সফল ইউপি সদস্য, তাঁতি দলের সুযোগ্য নেতা, গণমানুষের নেতা, সামনের দিনের এক ধাপ প্রমোশন হয়ে যিনি সামনের দিকে যেতে চান, রাজনৈতিকভাবে নেতৃত্বে যিনি দুটি পদের মধ্যে একটি পদ চান, সেও আর কেউ নয়, আমাদের কুদ্দুস ভাই, মুখলেস ভাই সহ আমার এখানে বিএনপি তথা অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা অঙ্গ সহযোগী সংগঠনের সকল কর্মী ভাইরা, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগমারা উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আদাব এবং শুভেচ্ছা। ভাইরা আমার, 10 মিনিট পরে আজান, বক্তব্য দেওয়ার তেমন কিছু সময় আর নাই। অনেক বক্তার মধ্যে বক্তব্য শুনেছি আমরা, সঠিক কিনা বলে? আমরা সময় নষ্ট করতে চাই না। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসরদের বিরুদ্ধে আর কিছু বলে আমরা সময় নষ্ট করতে চাই না, কারণ এই দেশটি তারা একবারে ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করেছে। এখনো সুযোগ পেলে এই বাংলাদেশের মানুষের এবং দেশের ক্ষতিকর কাজে তারা নিয়োজিত আছে। অতএব আপনারা সবাই সজাগ থাকবেন। কোনো আওয়ামী লীগের কুলাঙ্গার যদি দেশ বিরোধী, জাতি বিরোধী কোনো কাজ করে, আপনারা তাকে আইনের হাতে সোপর্দ করবেন এবং আইনের মাধ্যমে দেশের প্রতিনিধি তার বিচার হবে। ভাইরা, আমরা যেটি বলতে চাই, আমাদের জনাব তারেক রহমান সাহেবের 31 দফা, অর্থাৎ সামনে সংসদ নির্বাচন, এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারম্যান মহোদয় আমাদের মাঝে 31 দফা কর্মসূচি দিয়েছে। 31 দফা কর্মসূচির মধ্যে আজকেই তো বুঝতে পারছি আমরা, একটি দফা হলো আমাদের গণতান্ত্রিক অধিকার, অর্থাৎ গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের এখানে সংবিধান সংস্কার করার কথা বলেছেন আমাদের জনাব তারেক রহমান সাহেব। আমাদের মাঝে আমাদের মাঝে সম্প্রীতিমূলক রাষ্ট্র সত্তার জন্য আমাদের মাঝে বলেছেন জাতীয় সমন্বয় সংসদ গঠন করা হবে। আমাদের তত্ত্বাবধায়ক সরকারের কথা বলা আছে, বিশেষ করে দুই চারটি কথা যেগুলো না বললে না, আমি মুক্তিযোদ্ধা সন্তান, আমাদের শহীদ মুক্তিযোদ্ধাদের কথা বলা আছে সেখানে, তাদের যেন যথার্থ সম্মান দেওয়া হয়। দ্বিতীয় নম্বর কথা হলো কৃষকদের উদ্দেশ্যে দুই চারটি কথা না বলে না, আমাদের দেশে তো ম্যাক্সিমাম সিংহভাগ আমরা কৃষক, কৃষকদের সুরক্ষার কথা বলা আছে, অর্থাৎ কৃষকেরা যে পণ্য উৎপাদন করতে যে বাধার সম্মুখীন হয়, অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হয়, এই জন্য উনি বলেছেন সহজ শর্তে লোন দেওয়া হবে এবং কৃষকদের যে পণ্য আমাদের কোল্ড স্টোরের অভাবে অর্থাৎ সংরক্ষণের অভাবে নষ্ট হয়, ভালো বাজার পায় না, এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফার মধ্যে নিয়ে এসেছে কৃষকের দিকে লক্ষ্য রেখে কৃষকের যাবতীয় উৎপাদিত পণ্য যেন সঠিক মূল্য হয় এবং তাদের কাঁচা পণ্য যেন সংরক্ষণের ব্যবস্থা করা হয়। ভাইরা আমার, আমাদের দেশের ম্যাক্সিমাম ছেলে মেয়ে সুশিক্ষায় শিক্ষিত হচ্ছে, বেকার সমস্যার সমাধানের জন্য বেকার ভাতার ব্যবস্থা করেছেন এবং তাদের 1 কোটি বেকারদের প্রথম বছরের চাকরির কথা বলেছেন। ভাইরা আমার, আমাদের মা বোনদের সুরক্ষার কথা বলা আছে, মা বোনদের জন্য ফ্যামিলি কার্ডের কথা বলা আছে। স্বাস্থ্যই সকল সুখের মূল, এই জন্য স্বাস্থ্য যেন আমাদের তৃণমূল পর্যায়ে ঘরে ঘরে পৌঁছে যায়, যার জন্য পল্লী চিকিৎসা পদ্ধতি নিয়ে আসার কথা বলা আছে। ভাইরা আমার, এইভাবে আমাদের যে 31টি দফা আছে, এই 31টি দফা নিয়ে আমরা যারা উপস্থিত হয়েছি, আমার জন্য আর ঘোরাঘুরি করার দরকার নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে এবারে বিলন বিলন টাকার কোনো দাম নাই, কারণ ফকিরের হাতেও টাকা থাকে, কি বলেন আপনারা? কিন্তু সুনাম এবং অর্জন এটি নিজের দিয়ে করে নিতে হয়, অর্জন তৈরি করতে হয়, পরিশ্রম দিয়ে একটি দিন হয় না, দিনে দিনে ধাপে ধাপে এটি তৈরি হয়, সঠিক কিনা বলে? তাই নমিনেশন কে পাবে সেটা আকাশের চন্দ্র সূর্য যেমন উঠে সত্য, তেমনি পরিষ্কার হয়ে গেছে। জাতীয় সংসদ 55, রাজশাহী 4, বাগমারা আসনের নমিনেশন কার হবে, কার হবে, কার হবে? ভাইরা আমার, এখন আমাদের একটি কথা, শুধু নমিনেশন পালে হবে না। এই জাতীয় সংসদ 55 রাজশাহী 4 বাগমারার আসনটি ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এই নির্বাচনে আমাদের এই সিটটি সামনের দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে উপহার দিতে হবে। তাহলে উপহার তো মুখে মুখে দিলে হবে না, হবে কি?
অহংকার পতনের মূল, অহংকার করলে চলবে না যে আমাদের এত ভোট, ওদের এত ভোট, এটা কিন্তু করলে চলবে না। শত্রুকে দুর্বল ভাবতে নয়, এই স্বাধীনতা বিরোধী শক্তির লক্ষ্য রাখতে হবে।